হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখব, খুবই সুন্দর কালেকশন।
আপনার সাথে দেখা খুব তো দেখেছি, কালেকশন হয়ে গেছে আপনার সাথে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর জরি সুতার কাজ ও সিকোয়েন্সের কাজ দেখাবো। ডিজাইন থাকবে এখানে দুইটা আর কালার থাকবে আটটার মতো, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
ফার্স্টে দেখাবো পেঁয়াজ কালার,
এগুলো কিন্তু বহরটা কিন্তু বেশি, অনেক সুন্দর, তিন হাত প্লাস বহর থাকবে।
তিন হাত বহর এগুলো।
দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং অনেক ভালো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলোর সাথে কিন্তু রন্নাও আছে, আপনি রন্না দেখাচ্ছি না, কিন্তু এগুলোর সাথে রন্না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন।
এই যে রন্না ম্যাচিং আছে আমাদের।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে, ম্যাচিং ওড়না, ফল সবকিছু আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
না
দেখেন অনেক সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন হোয়াইট কালার,
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন ভাইয়া, এগুলো গজ কত করে থাকবে?
দেখেন কালার গুলো দেখেন, এগুলো গজ থাকবে পার গজ একশো পঞ্চাশ টাকা আপু, মাত্র একশো পঞ্চাশ টাকা।
যেটাই নিবে, এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে।
হ্যাঁ,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এখানে কিন্তু ডিজাইন দুইটা আছে, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যে ডিজাইনটা লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আপনি
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং এগুলো কিন্তু মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে। একশো পঞ্চাশ টাকা পার গজ। এবং এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় আপনারা নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার কালেকশন কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন, একশো পঞ্চাশ টাকা। আর ফলসের গজ হচ্ছে আশি টাকা, ওড়না হচ্ছে একশো টাকা পার গজ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। যেই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আটটা কালার আছে, আটটা কালার।
দেখেন আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।